হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে পদদলিত হয়ে একজনের মৃত্যুর ঘটনায় ভারতের জনপ্রিয় অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। তবে অভিনেতাকে গ্রেপ্তারের পরপরই শুক্রবার হায়দ্রাবাদের চিক্কাতপল্লী থানা থেকে ডাক্তারি পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। ভারতীয় গণমাধ্যম the economics টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, আল্লু অর্জুনকে গ্রেপ্তারের পর গান্ধী হাসপাতালে পুলিশ তাকে নিয়ে গেছে। সেখানে তার শারীরিক চেক আপ হয়েছিল। এদিকে চার ডিসেম্বরের ঘটনায় দায়ের হওয়া মামলায় আল্লু অর্জুনের নিরাপত্তারক্ষী সহ তিনজনকে গত সোমবার গ্রেপ্তার করেছে পুলিশ। এই অভিনেতার নিরাপত্তারক্ষী ছাড়াও সেদিন গ্রেপ্তার করা হয়েছিল সেই থিয়েটারের মালিক এম সন্দীপ ও ম্যানেজার এম নাগার্জুকে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, গত এগারো ডিসেম্বর একটি প্রতিবেদনও দাখিল করেছিলেন আল্লু এবং গ্রেপ্তার এড়াতে কিছু আইনি প্রক্রিয়া স্থগিতেরও অনুরোধ করেছিলেন তিনি। কিন্তু পুলিশ পাল্টা জানিয়ে দিয়েছে, ঘটনার দিন রাত সাড়ে নটার দিকে অর্জুন প্রেক্ষাগৃহে আসেন। তার আগমনের খবর তিনি আগে থেকেই অবগত করেননি। প্রবেশদ্বারের বাইরে পনেরো থেকে বিশ মিনিট কাটিয়ে দেন আল্লু। এ সময় শত শত লোক তাকে দেখার জন্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে নিরাপত্তা দলকে ঠেলে পরিস্থিতি আরও খারাপ করে তোলে। অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের পক্ষ থেকে পুলিশকে পর্যন্ত তথ্য দেয়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা যায়নি। আর সেজন্যই দায় নিতে হচ্ছে আল্লু অর্জুন সহ বাকিদের। আর সেজন্যই তিনি গ্রেপ্তার হয়েছিলেন।